الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বলেন আল্লাহু আকবার। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراহিম إنك حميد مجيد। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। বলেন আল্লাহু আকবার। এ বান্দারা তোমরা শোনো, এই পৃথিবীর বুকে যত বান্দা আছে, যত বান্দি আছে, যাদের টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, এরা নিজেকে বড় মনে করে। কিন্তু যারা আলেম ওলামা আছে, যারা কোরআন জানে, মাদ্রাসার মধ্যে চাকরি করে, নুরানির মধ্যে চাকরি করে, হেফজের মধ্যে চাকরি করে, বেতন পায় পাঁচ টাকা সাত হাজার টাকা, যাদের সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, এই সমস্ত মানুষগুলা ওই আলেম ওলামা যারা অল্প বেতনের চাকরি করে, এদেরকে দেখতে পারে না। কিন্তু আমি বলি, তোমরা শোনো, তোমরা যারা কোরআনুল কারীম জানো, ও বান্দা, ওই কোরআনুল কারীম জানার পরে ওই কোরআনের ভিতরে তোমরা আমল করবে, নিজের জীবনটাকে সাজাবে। কোরআনের ভিত্তিতে হালাল যেটা বলা হচ্ছে হালালকে হালাল মানবে, হারামকে যেটা বলা হচ্ছে হারামকে হারাম মানবে। আমাকে ভয় করে দুনিয়ার মধ্যে চলাফেরা করবা।
তোমাদেরকে যদি অন্য কেউ গরিব মনে করে, আমার কাছে তুমি গরিব না। যদি দুনিয়ার মধ্যে তুমি জিরো থাকো, কোরআনুল কারীম জানার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা সকলে হবেন হিরো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, হে নবী আপনি জানাইয়া দেন, যারা এই কোরআনুল কারীম জানেন আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে নাকি? হে মুসলমানেরা, আমি বলতে চাই যারা এখানে আছেন বলেন তো দেখি, যারা কোরআনুল কারীম জানে আর যারা জানে না তারা কি কখনো আল্লাহর কাছে সমান হতে পারে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলেন, কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। হে নবী আপনি জানাইয়া দেন, যারা চোখে দেখে আর যারা দেখে না তারা কি সমান হতে পারে নাকি? আমি বলতে চাই মুসলমান যারা এখানে এসেছেন বলেন তো দেখি, যারা চোখে দেখে আর যারা দেখে না তারা কি কখনো সমান হতে পারে নাকি? তার কারণ হলো যারা চোখে দেখে আর যারা দেখে না তারা যেমন সমান হতে পারে না, এই দুনিয়ার বুকে যারা কোরআনুল কারীম জানে আর তার যারা জানে না তারাও কখনো আল্লাহর কাছে সমান হতে পারে না। ও মুসলমান চিৎকার করে বলেন কথা ঠিক না বেঠিক? তাহলে এই কোরআন জানার দরকার আছে না নাই? এই কোরআন মানার দরকার আছে না নাই? না ঘরের ভিতরে ফেলে রাখলে হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, মা আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মা আনজালনা হাযাল কুরআন জাবাল, এই কোরআনুল কারীম জাবাল মানে পাহাড়কে দিতে চেয়েছিলেন। পাহাড় সুন্দর করে আল্লাহকে অনুরোধ করে বলেছেন, আল্লাহ এই কোরআনের ভর সহ্য করতে পারবো না, তার কারণ এই কোরআনকে ধারণ করার ক্ষমতা আমি পাহাড়ের নাই। আচ্ছা বলেন তো দেখি পাহাড়ের শক্তি আছে না নাই? এরপরে আসমানকে বলেছেন, আসমান তুমি কোরআনটা ধারণ করো। আসমান বলেছেন, এই কোরআন আমি সহ্য করতে পারবো না, এই কোরআনের এত ভার আমি নিতে পারবো না। পাহাড়কে বলেছে, পাহাড় কয় আমি নিব না। এরপরে আসমানকে বলেছে, আসমান বলে নিব না। জমিনকে বলেছে, জমিন বলে নিব না। এই কোরআন আপনার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে এই কোরআনুল কারীম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল করতে পারতেন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের উপরে নাজিল করতে পারতেন, মুসা আলাইহিস সালাতু সালামের প্রতি নাজিল করতে পারতেন, এরপরে লূত আলাইহিস সালাতু সালামের উপরে নাজিল করতে পারলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবীর উপরে কোরআনুল কারীম নাজিল করলেন না। তার কারণ হলো এই কোরআনুল কারীম আপনার আমার নবীর উপরে অবতীর্ণ করার কারণ একটাই, আল্লাহ জানে যত নবী আছে সব নবীর চাইতে আমার আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলো সব চাইতে গুনাহগার বেশি হবে। এই জন্য এই কোরআনুল কারীমটা আপনার আমার নবীর উপরে অবতীর্ণ করেছে। এই জন্য কোরআনটা পাওয়ার কারণে আপনারা খুশি না বেজার? এ মুসলমান যদি খুশি হয়ে থাকেন চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই কোরআনের এত মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, এই কোরআনুল কারীমের গাইডলাইন তোমার কাছে পৌঁছিবে, এই কোরআনুল কারীমের হিদায়াতের গ্রন্থ তোমার কাছে যাবে। যারা এই কোরআনুল কারীমটা মানবে, যারা এই কোরআনুল কারীমটা অনুসরণ করবে, এই কোরআনটাকে মানবে, এই কোরআনের ভিত্তিতে জীবনটা গঠন করবে, এই কোরআনের ভিত্তিতে সমাজ গঠন করাবে, এই কোরআনের ভিত্তিতে নিজের জীবনটা চালাবে, এই কোরআন দিয়া পারিবারিক জীবনটা সাজাবে, এই কোরআন দিয়া সমাজটা সাজাবে, এই কোরআন দিয়া আইন চলবে, এই কোরআনের কথায় চলবে, কোরআন দিয়ে জেকের হবে। ও বান্দা তোমরা শোনো তো, এই কোরআন দিয়ে তোমার জীবনটা যদি সাজাইতে পারো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই। এহকালেও জান্নাত, এহকালেও শান্তি, আখিরাতেও মুক্তির গ্যারান্টি আমি আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই কোরআনের কথা শুনলে কি মন খারাপ হয়, বেজার হয়, ইমান সজাগ হয়, মজবুত হয়? অথচ এই কোরআন আপনার আমার নবীর উপর দিয়েছেন, খুশি হওয়ার কথা। এই কোরআন দেখবেন অনেক জনকার বাড়ির মধ্যে মেসেবের মধ্যে পড়ে আছে, কখনো কোনোদিনই কোরআনটা হাত দিয়ে পর্যন্ত ধরে না। এরা মনে করছে কোরআনটা আমার নবীর উপরে দিয়েছেন, এটা ঘরত থাকলেই মনে হয় আমরা জান্নাতি, ঠিক কি না? পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আমার ভাইয়েরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সব চাইতে কোরআনুল কারীমের বড় আয়াত নাম হলো আয়াতুল কুরসি, ঠিক কি না? সময় যেহেতু কম, কি কথা বলবো, বক্তা নগদ এসে হাজির হয়। এই কোরআনুল কারীমের মধ্যে সব চাইতে আয়াতুল কুরসি বড় আয়াত। কি আয়াত? আর এই জন্যই এই আয়াতটার ফজিলত আল্লাহ তাআলা বেশি দিয়েছে। এই আয়াতুল কুরসির এত ফজিলত, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু আবু ইবনে কোয়াব ওনাকে জিজ্ঞেস করতেছেন, সব চাইতে কোরআনুল কারীমের বড় আয়াত কোনটি? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরআনুল কারীমের আয়াত সব চাইতে বড় আয়াত হলো, এর নাম হলো আয়াতুল কুরসি, এর ফজিলত সব চাইতে বেশি। আমার ভাইরা, আমরা যেহেতু অনেকজন আছে আমল খুব কম করি, কোরআন সবাই জানি না, আমল করার সুযোগ নাই, জান্নাত যাওয়ার সবার আশা আছে। এজন্য আমি এই আয়াতুল কুরসির ফজিলত কি এই সম্পর্কে কিছু আলোচনা করব, করে আমি এখান থেকে বিদায় নিয়ে যাব ইনশাআল্লাহ। এই আয়াতুল কুরসির ফজিলত কি? হাদিস শরীফে আছে, কোন বান্দা এবং বান্দি যদি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পর পর যদি প্রতিদিন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নাম হারাম করে দেয়, বলেন সুবহানাল্লাহ। তাদের জন্য তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি যেই ঘরের মধ্যে রাত্রিবেলায় তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে দুইটা ফেরেশতা নিয়োগ করেন, সারা রাত পর্যন্ত ওই ঘরটা পাহারা দেয়, আর ওই ঘরটায় সারা রাত পর্যন্ত চোর ঢুকতে পারে না, বলেন সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায় অনেকজনকারদেরকে জেন আসর করে, করে না? তাবিজ নিতে যায়, বলে আমাকে ভূত ধরছে, জেন ধরছে, তাবিজ দেন। এই আয়াতুল কুরসি যদি প্রতিদিন পাঠ করার পরে আপনার শরীরের মধ্যে যদি আপনি ফু দেন, কোন দিন আপনাকে জেন ডিস্টার্ব করতে পারবে না। শুধু তাই নয়, জাদু টোনা যদি থাকে, এই সেই জাদু টোনার থেকেই আপনি বিরত থাকবেন, ফাড়া কাটা যাবে, কিচ্ছুই হবে না, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতুল কুরসি যদি আমার কোন বান্দা তেলাওয়াত করে, প্রতিদিন যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি প্রতিদিন পাঠ করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ওই বান্দাটার জন্য আমি জিম্মাদার হয়ে যাব। মৃত্যু হতে দেরি হবে, এক সেকেন্ড তাকে জান্নাত দিতে দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দুনিয়ার বুকে সবচাইতে কষ্টকর জিনিস হলো মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে মৃত্যুর যন্ত্রণা সবচাইতে পৃথিবীর বুকে কঠিন হবে। কিন্তু আমরা মৃত্যুবরণ এখনো করি নাই, এই জন্য বুঝি না। কই যখন মৃত্যু হবে তখনই বুঝবো, যেই দিন মৃত্যু হবে ওই দিন বুঝবেন মৃত্যুর যন্ত্রণা পৃথিবীর বুকে সবচাইতে বেশি যন্ত্রণা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতুল কুরসি যদি তোমরা পাঠ করো, প্রতিদিন যদি আমল করো, মৃত্যুর সময় তোমার যন্ত্রণা হবে না। বলেন সুবহানাল্লাহ।